বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম, শাপলা দিয়ে ইলিশ মাছের মাথা। তো প্রথমে কড়াতে তেল দিয়ে নিয়েছি। এবার আমি একটু একটু করে মশলাগুলো দিয়ে নেব। আদা রসুন বাটা দিয়েছি আমি, এটা একটুখানি এই যে এক চামচ পেস্ট করা দিলাম আদা রসুন। আমি এখানে একটু নুন দিয়ে দিলাম, কেননা এই যে তেলের মধ্যে মশলাটা দিয়েছি না, এটা কম ছিটায়, ঠিক আছে? একটু নুন দিয়ে নিলে পরে কম ছিটায়। তো ওটা দিয়ে নেওয়ার পরে আমি একটা একটা করে একটু মশলা দিয়ে নিচ্ছি। একটু হলুদ দিয়ে নিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে নেব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে তারপরে আমি শাপলাটা দেবো। এই যে দিয়ে নিলাম। মশলাগুলো ভাজা হয়ে গেছে আমার। এবারে আমি দিয়ে দেবো অনেক, আমি একটু কাঁচা লঙ্কাটা দেবো, একটু পরে দেবো, হ্যাঁ। এই শাপলাটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে? শাপলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া। এই আমি একটুখানি শাপলাটা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। এই দেখুন কত জল বেরিয়েছে, দেখেছেন? তো জলটা শুকা, মশলাটাও কষা হবে, শাপলাটাও সেদ্ধ হবে, ভালো করে শুকা। তারপরে আমি ইলিশ মাছের মাথা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে মিষ্টি দিয়ে কষিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত জল বেরোচ্ছে শাপলা থেকে, ঠিক আছে? তো জল তো শুকিয়ে এসেছে অল্প অল্প করে। আমি এবার এটার মধ্যে ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেবো। এবার ভালো করে এটাকে নেড়ে মাথাটার সাথে মিশিয়ে মিষ্টি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার শাপলা ইলিশ মাছের মাথা দিয়ে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, যদি মন হয় শেয়ার করে দিও, আরও অন্য একটা দেখে শিখতে পারবে যারা নতুন নতুন রান্না। আর একটা কথা বন্ধুরা, যদি শাপলা ফুলের বড়া খেতে চাও কেমন করে করে, তো যদি বলো তাহলে আমি রেসিপিটা দেখাতে পারি। তাহলে তোমরা এখানে কমেন্টে অবশ্যই জানিও যে তোমরা শাপলা ফুলের বড়া কী করে করে দেখতে চাও বলে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি এর মধ্যে এখন একটু মিষ্টি দেবো, দিয়ে নামিয়ে নেবো। এই একটু মিষ্টি দিলাম, এটা ভালো করে একটুখানি শুধু জলটা একটু শুকাবে, হ্যাঁ, এতটা জল তো রাখা ভালো লাগবে না খেতে, ওই জন্য একটু শুকনো শুকনো হবে, নামিয়ে নেবো। আমি লাস্টের দিকটা দেখাচ্ছি ফিনিশিং টাচে এসে। এই যে আমার লাস্ট টাচ, এবার আমি নামিয়ে ফেলবো। আমি লাস্টে যে কথাটা বলেছি একটু মনে রেখো, শাপলা ফুলে যদি বড়া খেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে ভিডিও দেবো। আজকের মতো রাখছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।